কি অবস্থা, মানে বাংলাদেশ ক্রিকেট দল আমেরিকার মতো টিমের কাছে সিরিজ হারলো, কি অবস্থা টি টোয়েন্টি সিরিজ। বাংলাদেশকে অনেকে ঠিকঠাক টিম বলে, অনেকে মায়ের দোয়া ক্রিকেট টিম বলে, মানে জাস্ট মানে কিছু বলার নেই। মানে হাসি পাচ্ছে আমার, শুধু হাসিও পাচ্ছে, খারাপও লাগছে বাংলাদেশের জন্য। মানে এরকম পারফরমেন্স তাই বলে আমেরিকার সাথে হার। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে হেরেছিল সাত আটটা ম্যাচে, ঠিক আছে, সেখানে মনে হয় নেদারল্যান্ডের কাছে হেরেছিল। ওই নেদারল্যান্ড আর ওই আমেরিকার টিম, আমেরিকার টিম তার থেকেও খারাপ। ওই মানে কোনো রকম একটা টিম বানিয়েছে তারা, সেই টিমের কাছে হেরে যাচ্ছে, কিছু বলার নেই। আলী খান বোলারটা ভালো, আলী খান এর আগে টিবাকো নাইট রাইডার্সের হয়ে খেলেছে, তারপর লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সের হয়ে খেলেছে, নাইট রাইড মানে কলকাতা নাইট রাইডার্সের বিভিন্ন লিগে এই আলী খান খেলেছে। আলী খান প্লেয়ারটা ভালো, ভালো ইয়র্কার দিতে পারে, গতি রয়েছে হাতে, ভালো গতি দিয়ে বল করে। এই প্লেয়ারটার বল খেলতে পারে না। লাস্ট ওভারে ছয় বলে বারো রান ছিল, হাতে ছিল এক উইকেট। রিশাদ হোসেন ব্যাট করছে, রিশাদ হোসেনের জেতাটা উচিত ছিল না, আর ওই অবধি ম্যাচই যেত না। সাকিব ওটা কী শট খেলে আউট হলো আমি কিছুই বুঝলাম না। একুশ বলে তিরিশ রান, ভালো ব্যাট করছিল, সেরা ব্যাটিং করছিল, বাট আর শান্ত তো শান্ত, আর কি বলবো। টি টোয়েন্টির ব্যাটিং ওরকম অত স্লো চলে নাকি? এটা কোনো একটা ব্যাটিং করতে নামছিল? মানে জঘন্য, মানে হারার জন্য নেমেছিল। আমি একটু স্কোর কার্ড বলি, তাহলে বোঝা যাবে হারার কারণগুলো, তারপর সব বলছি। কি অবস্থা, মানে বাংলাদেশ হেরে যাচ্ছে আমেরিকার কাছে, যে দেশের নামই শোনেনি যে এরা ক্রিকেট খেলে বলে। কি অবস্থা, মানে বাংলাদেশ ওখানে প্র্যাকটিস করতে গিয়ে ওদের কাছে হেরে চলে আসলো। একশো চুয়াল্লিশ রান তুলেছে আমেরিকা ছয় উইকেটে কুড়ি ওভারে। বোলিং খারাপ হয়নি, বাংলাদেশের বোলিং ভালো হয়েছে, বাট ব্যাটিং এত জঘন্য। মানে যদি আমেরি মানে একশো পঁয়তাল্লিশ রান চেস করতে নেমে বাংলাদেশ যদি একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায় আমেরিকার কাছে, তাহলে বড় টিমের বিরুদ্ধে জিতবে কি করে? মানে কিছু বলার নেই, ছয় রানে জাস্ট হেরে গেছে। লাস্টে ছয় বলে বারো রান ছিল, একটা চারও মেরেছিল, তারপর তো আউট হয়ে গেল। রিশাদ হোসেন সম্ভবত আউট হয়েছিল, তিন বল বাকি থাকতে শেষ হয়ে গেছিলো। গতকালকে কিন্তু কোনো আইপিএলের ম্যাচ ছিল না, এই ম্যাচটা দেখছিলাম, পুরো আমি দেখতে পারিনি, কেন অত সময় ধরে খেলা দেখা সম্ভব না। মানে কিছুটা দেখেছিলাম, বাংলাদেশের লাস্টে দেখছিলাম বাইশ রান বাকি বোধহয় তেইশ বলে, সেখান থেকে ম্যাচ কী করে হারে কে জানে, মানে জঘন্য আর কি বলবো। তখন মনে হয় হাতে চার উইকেট ছিল, হ্যাঁ ছয় উইকেট পড়ে গেছিলো। তানজিম হাসান তামিম পনেরো বলে উনিশ রান, একটা চার একটা ছয়, একশো ছাব্বিশের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। জেসি সিং, এই তানজিম হাসান তামিম ভালো খেলেছে। মানে এই আমেরিকা টিমের বিরুদ্ধে যদি ভারতের ওই সি ডি টিম, মানে ওই যে একদম যারা বসে থাকে, বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, মানে ক্রিকেটের যেসব প্লেয়ার সুযোগ পায় না, তারপরে আরও যারা যারা সুযোগ পায়নি, রাহুল ত্রিপাঠী, এদের দিয়ে টিম বানিয়ে যদি পাঠিয়ে দেওয়া হয় যে কোনো কাউকে অধিনায়ক করে, হ্যাঁ মানে এই টিমকে আরামসে হারিয়ে দেবে। আর বাংলাদেশের যে মেন টিম যারা বিশ্বকাপে খেলবে, তারা যদি আমেরিকার কাছে হেরে আসে, তাহলে বাংলাদেশ বিশ্বকাপ জিতবে কী করে? জাস্ট কিছু বলার নেই। তানজিম হাসান তামিম খুব ভালো খেলছিল, বাট আউট হয়ে গেল। আর শান্তর ক্যাপ্টেন্সি ভালো না। সৌম্য সরকার এক বলে শূন্য, নেল ভেত্রকর আউট করেছে। এ।
নেত্রাভালকার নেত্রাভালকার এই আউট করেছে। আর সৌম্য সরকার ভালো আগের দিন খেলছিল, বাট আউট হয়ে যায় আজকে এক বলে শূন্য, এক বলে বুঝতেই পারিনি, বাহাতি পেসারদের বিরুদ্ধে আউট হয়ে যায়। শান্ত চৌত্রিশ বলে ছত্রিশ রানের একটা সুন্দর টেস্ট ইনিংস খেলে রান আউট হয়। শান্তি রহমান, অনেকে বলে এই যে এই যে মানে শান্তনে, নাজমুল হোসেন শান্তনে শান্তি রহমান বলে, আবার অনেকে লর্ড শান্ত বলে, মানে কথাটা খারাপ কিছু বলেনি। ক্যাপ্টেনের যদি চৌত্রিশ বলে ছত্রিশ রান করে, দুটো চার একটা ছয়, একশো পাঁচ স্ট্রাইক রেটে ব্যাটিং টি টোয়েন্টি ক্রিকেটে, তাও আমেরিকার বিপক্ষে, জাস্ট কিছু বলার নেই। তাওহিদ হৃদয় একুশ বলে পঁচিশ, একটা ছয়, কারি অ্যান্ডারসন আউট করে। কারি অ্যান্ডারসন কিন্তু নিউজিল্যান্ডের প্লেয়ার ছিল, নিউজিল্যান্ডের হয়ে সুযোগ পেত না বলে কিন্তু আমেরিকার হয়ে খেলে। কারি অ্যান্ডারসন প্লেয়ারটা খুব ভালো ছিল। কারি অ্যান্ডারসন এখন আমেরিকার হয়ে খেলছে, ভালো খেলছে। যেমন ওই যে ডেভিড উইজি, উইজি উইজা যেরকম সাউথ আফ্রিকার হয়ে খেলার কথা, কিন্তু সাউথ আফ্রিকার হয়ে খেলে না, নাবিন নামিবিয়ার হয়ে খেলে। এই একই করি অ্যান্ডারসনের অবস্থাও একই। তাওহিদ হৃদয় আগের দিন ভালো ব্যাট করেছিল, বাট আজকে জঘন্য ব্যাটিং। সাকিব ভালো ব্যাট করছিল সত্যি, তেইশ বলে তিরিশ রান, চারটে চার একটা ছয়, একশো তিরিশ স্ট্রাইক ব্যাটিং করছিল, কিন্তু মানে একটা শট খেলতে ঠিক না, মানে বলটা বুঝতেই পারেনি, আলী খানের বলে বোল্ড হয়ে গেছে। মাহমুদুল্লাহ চার বলে তিন রান, when সাকুয়েলেক সাকুয়েলেক আউট করে। জাকির আলী পাঁচ বলে চার রান করে, রিশাদ হোসেন পাঁচ বলে নয় রান করে, দুটো চার মারে, তারপর আউট হয়ে যায়। তানজিম হাসান সাকিব ব্যাটই করতে পারে না, দুই বলে শূন্য, আলী খানের বলে এলবিডব্লিউ। নে নেত নেত্রাভেলকর চার বলে এক রান। তারপর মুস্তাফিজুর রহমান তিন তিন বলে এক রান করে, মুস্তাফিজুর রহমান এক্সট্রা রান দেয় দশ রান। আর সৌরভ সৌরভ তিন ওভারে পনেরো রান দিয়ে দুই উইকেট নেয়। এটা কিন্তু ভারতের বোলার, কিন্তু ভারতের হয়ে খেলার সুযোগ পায় না, এই জন্য আমেরিকার হয়ে খেলে। দশ রান এক্সট্রা দিয়েছে আমেরিকার বোলাররা। আলী খান তিন পয়েন্ট তিন ওভারে পঁচিশ রান দিয়ে তিন উইকেট নেয়, সাত পয়েন্ট এক ইকোনমি, অনবদ্য বোলিং করে আলী খান। স্টিভেন টেইলর তিন ওভারে একুশ রান দিয়ে কোনো উইকেট পায় না। জাসদীপ সিং দুই ওভারে কুড়ি রান দিয়ে এক উইকেট। তারপর সাকেলওয়েক চার ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট। হারমিত সিং দুই ওভারে বাইশ রান দেয়। করি অ্যান্ডারসন দুই ওভারে এগারো রান দিয়ে এক উইকেট নেয়। করি অ্যান্ডারসন দুই ওভারে এগারো রান দেওয়ার পরও তাকে আর বল দেওয়া হয়নি, সেও কিন্তু ভালো খেলছিল, মানে ভালো বল করছিল আর কি। সৌম্য সরকার যখন আউট হয় তখন বাংলাদেশের রান এক এক রানে এক উইকেট। তারপরে তানজিম হাসান তামিম আউট হয় তিরিশ রানে দুই উইকেট বাংলাদেশের রান। নাজমুল হোসেন শান্ত আটাত্তর রানে তিন উইকেট। তারপর তাওহিদ হৃদয় বিরানব্বই রানে চার উইকেট। মাহমুদুল্লাহ একশো ছয় রানে পাঁচ উইকেট। জাকির আলী একশো চব্বিশ রানে ছয় উইকেট। আর সাকিব আল হাসান একশো চব্বিশ রানে সাত উইকেট। তানজিম হাসান সাকিব একশো পঁচিশ রানে আট উইকেট। শরীফুল ইসলাম একশো বত্রিশ রানে নয় উইকেট। আর তারপরে রিশাদ হোসেন একশো আটত্রিশ রানে দশ উইকেট। এক থেকে ছয় ওভারে তেতাল্লিশ রান তোলে, জাস্ট কিছু বলার নেই। আমেরিকা বোধহয় এক থেকে ছয় ওভারে মনে হয় বিয়াল্লিশ রান তুলেছিল। মানে বাংলাদেশের অলরেডি দুটো উইকেট পড়ে যায় আর তেতাল্লিশ রান, এটা কোনো একটা রান হলো? তিপ্পান্ন রান হলে তাও মানা যেত, মানে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, আটত্রিশ, মানে তার আগে আউট, তার আগেই মানে দুটো তিনটে উইকেট।
কিছু বলার নেই। এইভাবে বাংলাদেশ যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতে থাকে, মানে প্রথম রাউন্ড থেকে বিদায় নেবে। প্রথমে তিন চারটে ম্যাচ হারবে, সাউথ আফ্রিকার সাথে জিতবে কী করে এরকম খেলতে থাকলে? জাস্ট কিছু বলার নেই, জঘন্য। তানজিম হাসান তামিম শান্ত। তবে এই পিচে ব্যাট করা যে অত সহজ ছিল সেটা না। তবে বিপক্ষ দল দেখতে হবে আমেরিকা। আমেরিকা ভালো বোলিং করেছে মানছি, কিন্তু তোমরা তো বাংলাদেশ, তোমরা তো তাদের থেকে সেরা, কিন্তু তারপরেও যদি খেলতে না পারো তাহলে কিছু বলার নেই। তোমরা নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতবা, যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিততে হয় তাহলে আমেরিকাকে হারাতে পারছো না কঠিন পিচে, জাস্ট কিছু বলার নেই। শান্ত, তানজিম হাসান, মূল কথা তানজিম হাসান তামিম বা শান্ত বা সাকিব আল হাসান বা তাওহিদ হৃদয়, এদের মধ্যে থেকে কাউর থাকা উচিত ছিল, বা মাহমুদুল্লাহ, তাহলে ম্যাচটা আরামসে জিতে যেত। কেউ সেট হয়ে থাকতেই পারেনি, সব আউট। তাওহিদ হৃদয় শান্ত সাঁইত্রিশ বলে আটত্রিশ রানের পার্টনারশিপ, তাওহিদ হৃদয় সাকিব চোদ্দো বলে চোদ্দো রানের পার্টনারশিপ, মাহমুদুল্লাহ এগারো বলে চোদ্দো রানের পার্টনারশিপ, সাকিব আর মাহমুদুল্লাহ, জাকির আলী আর সাকিব চোদ্দো বলে আঠারো রানের পার্টনারশিপ। জাকির আলীর কাছ থেকেও আশা করা যেতে পারতো যে সে খেলবে, কিন্তু সেও খেলতে পারেনি। জাস্ট কিছু বলার নেই, লাস্টে হেরে গেল। আর আমেরিকার যদি ইনিংসের কথা বলি, আমেরিকা আমেরিকার ইনিংসে ভালো খেলেছে ওই স্টিভেন টেইলর আঠাশ বলে একত্রিশ রান, তিনটে চার দুটো ছয়। মোনাক প্যাটেল ক্যাপ্টেন আটত্রিশ বলে বিয়াল্লিশ রান, চারটে চার একটা ছয়, একশো দশ স্ট্রাইক রেটে ব্যাটিং। অ্যারন জোন্স চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান, মুস্তাফিজুর রহমান আউট করেছে। আর বাংলাদেশের বোলাররা শরীফুল ইসলাম চার ওভারে উনত্রিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে, বাট রানটা আরও কম দেওয়া উচিত ছিল, বাট ঠিক আছে। তানজিম হাসান তামিম চার ওভারে তেইশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মুস্তাফিজুর রহমান চার ওভার একত্রিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। সাকিব আল হাসান চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। রিশাদ হোসেন চার ওভার একত্রিশ রান দিয়ে দু এই একুশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। রিশাদ হোসেন অন্য ম্যাচে মার খায়, বাট এই ম্যাচে কিন্তু মার খায়নি, কম মার খেয়েছে, প্লাস উইকেটও নিয়েছে, দুটো উইকেট নিয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, শরীফুল এই মুস্তাফিজ মুস্তাফিজ না কেন মোহাম্মদ সাফিউদ্দিন ওই প্লেয়ারটাকে নেয়নি, ফিনিশার হিসেবে দরকার ছিল, ওই মানে যে বোলিংও করে দেবে তার সাথে ব্যাটিংটাও করে দেবে, ওই জন্যই বাংলাদেশ সমস্যা। তবে এই নিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো করতে বল পারবে বলে আমার মনে হচ্ছে না, মানে চাপে পড়বেই পড়বে সেক্ষেত্রে। মানে খুবই অবস্থা হতাশ হতাশজনক বাংলাদেশের পারফরমেন্স। ওরা তুলেছিল বিয়াল্লিশ রান আর তেতাল্লিশ রান তুলেছিল বাংলাদেশ, ফালতু ফালতু। আর ওইদিকে তো আবার ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকার খেলা হচ্ছিল। ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকার খেলাতে আঠাশ রানে জিতে গেছে ওয়েস্ট ইন্ডিজ, একশো পঁচাত্তর রান তোলে আট উইকেটে কুড়ি ওভারে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্দ্রে রাসেল, নিকোলাস পুরান এরা কিন্তু আইপিএল খেলার জন্য আইপিএল খেলছে। তারপর রোভম্যান পাওয়েল, শিমরন হেটমায়ার, ভালো ভালো প্লেয়ার কিন্তু ওই রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কিন্তু এখানে আসেনি। মানে ওয়েস্ট ইন্ডিজের যারা রয়েছে অ্যাভেলেবেল তাদেরকেই খেলানো হয়েছে, তারাই হারিয়ে দিয়েছে সাউথ আফ্রিকা টিমকে। অনেকে সাউথ আফ্রিকা টিমকে জেতার কথা বলছে, আমার মনে হয় না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তারা জিতবে বলে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এরা ফেভারেট, ইংল্যান্ড এরা ফেভারেট, অস্ট্রেলিয়া তো একদম ফেভারেট। আর ওয়েস্ট ইন্ডিজ আঠাশ রানে জিতে একশো পঁচাত্তর রান করে একশো ছিয়াত্তর রান চেস করা এটা ওয়েস্ট ইন্ডিজের পিছনে অতটা সহজ ছিল না। ব্রেন্ডন কিং পঁয়তাল্লিশ বলে উনআশি রান করে ছটা চার ছটা ছয় একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করে। অ্যান্দিল ফেকলুকায়ও আউট করে। আর ব্রেন্ডন কিং যে ব্যাটিংটা করেছে, ব্যাটিংটা যে ম্যাচে সেট হয়ে যায় সে সেরকমই ব্যাটিং করে। আজকে সত্যি খুব ভালো ব্যাটিং করেছে ব্রেন্ডন কিং, জাস্ট অনবদ্য ব্যাটিং। আমি দেখলাম ব্যাটিংটা খুব ভালো ব্যাটিং করেছে। আর জনসন চার্লসও এরকম ব্যাটিং করতে পারে, বাট ব্রেন্ডন কিং আজকে খেললো, পরের দিন আবার বা তারপরের দিন হয়তো খেলতেই পারলো না। ব্রেন্ডন কিং ধারাবাহিক প্লেয়ার নয়। জনসন চার্লস পাঁচ বলে এক রান, ওটনিয়েল বার্টম্যান আউট করেছে। আর কাইল মেয়ার্সকে এখানে তিন নম্বরে খেলাচ্ছে কেন, কেউ নেই তাই বিশ্বকাপে কিন্তু সুযোগ পাবে না। এস রাদারফোর্ড সেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে রয়েছে যুক্ত, সেখানে সুযোগ পাচ্ছে না, বাট সেখানে কিন্তু রয়েছে। এবার বিশ্বকাপে কিন্তু সুযোগ পায় নাকি প্লেইং ইলেভেনে দেখতে হবে। তিনে হয়তো নিকোলাস পুরান খেলবে। কাইল মেয়ার্স পঁচিশ বলে চৌত্রিশ রান, একটা চার তিনটে ছয়। জেরাল্ড কোয়েটজি আউট করেছে। রোস্টন চেজ কুড়ি তিরিশ বলে বত্রিশ রান, দুটো চার একটা ছয়, একশো ছয় স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আর অ্যান্ড্রে ফ্লেকচার দুই বলে এক রান, ফেকলুকায়ও আউট করেছে। এছাড়া ফেবিয়ান অ্যালেন দুই বলে এক রান, ফে ফেকলুকায়ও আউট করেছে। অ্যাকিল হোসেন তিন বলে দুই রান, ওটনিয়েল বার্টম্যান আউট করেছে। ম্যাথিউ ফর্ডি সাত বলে পাঁচ রান, মতি এক বলে এক রান। মানে ব্রেন্ডন কিং না খেলতে পারলে একেবারে পুরো চাপ ছিল, হয় ব্রেন্ডন কিংয়ের খেলতে হতো, না চার্লসের খেলতে হতো, না হলে মায়ার্সের খেলতে হতো। এই তিনজনের মধ্যে টপ থ্রির মধ্যে কেউ খেলতে হতো, তাহলে ম্যাচটা হাতে পড়তো ওয়েস্ট ইন্ডিজ, সেটা পেরেছে হাতে পড়তে। আর ফরচুন দুই ওভারে চব্বিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর এটা লুঙ্গি এনগিডি চার ওভার একচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। লুঙ্গি এনগিডি এই জন্যে আইপিএলে দল পায়নি, এই জন্যই তাকে দিল্লি বোধহয় ছেড়ে দিয়েছিল লুঙ্গি এনগিডিকে, ফালতু। আর জেরাল্ড কোয়েটজি চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। ওটনিয়েল বার্টম্যান চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। জেরাল্ড কোয়েটজি মোটামুটি খারাপ বল করছিল না আইপিএলে, বাট জেরাল্ড কোয়েটজিকে বসিয়ে রেখেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। আর পঁচিশে মে মানে কালকে, কালকে কিন্তু ভারত রওনা দেবে আমেরিকায়। প্রথমে বাংলাদেশ আমেরিকায় চলে এসছে এবং এসে আগের থেকে বিদায় নেবে আর কি, হেরে গিয়ে বিশ্বকাপে আমার মনে হচ্ছে। ওটনিয়েল বার্টম্যান চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। ফেকলুকায়ও খুব ভালো বল করেছে, চার ওভারে আঠাশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। উইলিয়াম মালডান এক ওভারে ষোলো রান দিয়ে কোনো উইকেট পায়নি। রিজ্জা হেনড্রিক্স এক ওভারে আট রান দিয়েছে, বল করেছে। আর একশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে গেছে এক বল বাকি থাকতে। আঠাশ রানে হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে সাউথ আফ্রিকা। ডি কোক দুই বলে চার রান একটা চার মেরেছে, ম্যাথিউ ফর্ডি আউট করেছে। যখন আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলছিল তখনই ডি কোক ফর্মে ছিল না, তখন সুযোগ পাচ্ছিল বাট সেরকমভাবে খেলতেই পারছিল না। সাউথ আফ্রিকার হয়ে একই অবস্থা, খেলতে পারছে না, ফর্মে নেই। যখন একটা প্লেয়ার ফর্মে না থাকে না তখন ছোটোখাটো টিমের বিরুদ্ধেও খেলতে পারে না। রিজা হেনড্রিক্স একান্ন বলে সাতাশি রান, ছটা চার ছটা ছয়, একশো সত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রিজা হেনড্রিক্স। ম্যাথিউ ফর্ডি আউট করেছে, মানে ভালো খেলেছে রিজা হেনড্রিক্স, তবে সেঞ্চুরি পেলে ভালো লাগতো, সেঞ্চুরি পায়নি। রিয়ান রিকেলটন সাত বলে ছয় রান, রোস্টন চেজ আউট করেছে। ব্রেসলে তেরো বলে উনিশ রান, শামার জোসেফ আউট করেছে। রিকলেকটন, ব্রেসলে এরা সব সাউথ আফ্রিকা প্রিমিয়ার লিগে ভালো খেলে, বাট এইখানে চলছে না। ভ্যান্ডার ডুসে সতেরো বলে সতেরো একটা চার, মতি ভ্যান্ডার ডুসে ওয়ানডের জন্য ঠিক আছে, টেস্টে তাও চলে।
ওয়ান ডে মানে টেস্ট প্লেয়ার, টি টোয়েন্টিতে প্লেয়ারই না, অত মেরে খেলতে পারে না, সে আবার ক্যাপ্টেন। উইলিয়াম মাল্ডার চার ওভারে চার বলেতে শূন্য, অ্যান্ডিল ফেহলুকওয়ায়ো এক এগারো বলে চার রান, ওবেদ ম্যাকয় মানে বল খুব ভালো করছিল ওবেদ ম্যাকয়, জন্য আউট হয়েছে। লুঙ্গি এনগিডি আট বলে পাঁচ রান একটা চার, ওটনিয়েল বাটমান এক বলে শূন্য, ফর্ডি ম্যাথিউ ফর্ডি আউট করেছে। ম্যাথিউ ফর্ডি দুই পয়েন্ট পাঁচ ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। রোস্টন চেজ দুই ওভারে এক বারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। সামার জোসেফ তিন ওভারে কুড়ি রান দিয়ে এক উইকেট নিয়েছে। সামার জোসেফ যখন আইপিএলে বল করেছিল তখন কিন্তু এক ওভারে প্রচুর রান দিয়ে ফেলেছিল, বাট এখানে কিন্তু ভালো বল করেছে। অ্যাকিল হোসেন এক ওভারে চোদ্দো রান দিয়ে কোনো উইকেট পায়নি। ফ্যাবিয়ান অ্যালেন চার ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। ওবেদ ম্যাকয় তিন ওভারে পনেরো রান দিয়ে দু উইকেট নিয়েছে। গুডাকেশ মতি চার ওভারে পঁচিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, ইকোনমি ছয় পয়েন্ট দুই। আর কুইন্টন ডি কক যখন আউট হয় তখন সাউথ আফ্রিকার রান চার রানে এক উইকেট পড়ে যায়। চার রানে যখন এক উইকেট পড়ে যায় তারপর তো চাপ এমনিতেই হয়ে যায়। মানে দুটো খেলার বলতে গেলে হলো গতকালকে, মানে আইপিএল ছিল না, একটা খেলা ছিল রাত্রি সাড়ে বারোটার থেকে, একটা রাত্রি সাড়ে আটটার থেকে, মানে ভারতীয় সময়, আর বাংলাদেশের সময় তার আধ ঘন্টা পরে হবে। আমি এই ওয়েস্ট ইন্ডিজের খেলাটা হাইলাইটস দেখলাম, বাট লাইভ দেখতে পারিনি, কেন রাত্রি সাড়ে বারোটায় তো খেলা দেখা সম্ভব না। তবে বাংলাদেশের খেলাটা দেখেছিলাম, আইপিএল ছিল না, বাংলাদেশের খেলাটা দেখেছিলাম, ওই জন্য বাংলাদেশের খেলা নিয়ে বলতে পারলাম, না হলে তো বলা সম্ভব না। আর বাংলাদেশের ফিল্ডিং খারাপ হওয়ার কারণে হেরেছে, বাংলাদেশের ব্যাটিং ভালো হয়নি, পাওয়ার প্লেতে রান তারা তুলতে পারেনি, খুব ক্যাজুয়ালভাবে আমেরিকাকে ভেবেছিল যে হারিয়ে দেবে, হারাতে ওর জন্য পারেনি পারেনি। কোনো টিমকে ছোটোভাবে দেখা উচিত না। আর মানে হেরে যাওয়ার পর নাজমুল হোসেন শান্ত বলেছে আমাদের পরিকল্পনা কিছু ঠিকঠাক ছিল না, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, ওর জন্য হেরে গেছি। আমেরিকা সত্যি খুব ভালো ব্যাটিং করেছে, ওরা ওর জন্য জিতেছে, ভালো বোলিংও করেছে, আমরা আমাদের পরিকল্পনায় কিছু ভুল হয়েছিল, এমনটাই বলেছে কিন্তু নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত যতই যুক্তি দিতে যাক, ট্রল ওই জন্যই হয়, এর জন্যই নাজমুল হোসেন শান্তকে নিয়ে ট্রল করা হয়, খেলতে পারেন না। আর ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজের জাস্ট হালকা টিম, তাতেই এই অবস্থা। যদি শক্তিশালী টিম যখন Nicolas Pooran, Shimron Hetmyer, Andre Russell, S Rutherford এরা সব টিমে ফিরে আসবে, তখন টিমটা কতটা শক্তিশালী হবে, একেবারে সেরা সেরা হবে কিন্তু তখন। রোমারিও শেফার্ড যখন ফিরে আসবে তখন কিন্তু টিমটা হেভি শক্তিশালী হয়ে উঠবে। মানে সেক্ষেত্রে ওপেন করবে জ্যাসন চার্লস আর জ্যানসন চার্লস আর আর কাইল মেয়ার্স বোধহয় ওয়ার্ল্ড কাপে নেই, সম্ভবত ওয়ার্ল্ড কাপে নেই। ওপেন হয়তো করবে জ্যানসন চার্লস আর ব্রেন্ডন কিং, তিন নম্বরে নিকোলাস পুরান, চার নম্বরে হয়তো চার নম্বরে কে খেলবে, এস রাদারফোর্ডকে খেলানো যেতে পারে চারে, পাঁচে রাসেল, ছয় নম্বরে শিমরন হেটমায়ার, সাত নম্বরে সাত নম্বরে অ্যাকিল হোসেন, আট নম্বরে রোমারিও শেফার্ড, নয় নম্বরে আর যারা বোলার আছে তারা হ্যাঁ, স্পিনার ওদের কিন্তু স্পিনার ভালো নেই ওয়েস্ট ইন্ডিজের, বাট ব্যাটিং ফ্যাটিং কিন্তু ভালো, ব্যাটিং একেবারে প্রবল শক্তিশালী। আর বাংলাদেশের সাথে যখন ওয়েস্ট ইন্ডিজের খেলায় তখন তো সমস্যা। এখন অনেকে বলছে তামিমকে অধিনায়ক করা উচিত। আমার মনে হয় না তামিমকে আবার অধিনায়ক করা উচিত বলে বা তামিমকে ফিরিয়ে আনা উচিত বলে। এই টিমের ওপরই ভরসা রাখা উচিত। এই টিমকে সমস্যাটা সমাধান করতে হবে। কোচরা কী জন্য থাকে? কোচরা ঠিকঠাক প্রশিক্ষণ দিতে পারে না, সেই জন্য প্লেয়াররা হয়তো খেলতে পারে না, নাহলে কী কী জানে, মানে খুবই জঘন্য। মানে পাওয়ার প্লেতে রান তুলতে পারে না কেন বাংলাদেশ, আমি এটাই বুঝি না। মানে আমেরিকার থেকেও কি খারাপ বাংলাদেশ? মানে আমেরিকা তোলে বিয়াল্লিশ রান, ওরা তোলে তেতাল্লিশ রান। ওরা কোথায় ষাট রান পঁয়ষট্টি রান তুলবে, সেখানে রানই ওঠে না, রানই ওঠে না। জাস্ট কিছু বলার নেই। এইভাবে খেলতে থাকলে বাংলাদেশ খুবই হতাশ করবে বিশ্বকাপে, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে।